ভাই বাচ্চাদের বিমান নিয়ে আসছি, বাচ্চারাও চালাবে, বাচ্চা বাবারাও চালাবে। আমি একটু চালাই দেখাচ্ছি। অনেক ওয়েটফুল একটা গাড়ি, গাড়ি সামনেও যাবে আবার পিছনেও যাবে, দেখেন চাইলে পিছনেও যাবে। বাচ্চা যত জোরে আসা দেখ ভাঙতে পারবে না। আর মিউজিক গুলো দেখেন, খুবই সুন্দর মিউজিক। আর মিউজিক চেঞ্জ হবে, আপনার চাইলে মিউজিক চেঞ্জ করতে পারবেন। এই যে মিউজিকের আপনার এখানে পিছনটা দেখেন, খুবই চমৎকার একটা হেভি কোয়ালিটি বিমান ডিজাইন। আর আপনার এক বছরের ভিতরে ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ নতুন পাবেন। এক বছরের ভিতরে যদি আপনারা ভাঙতে পারেন, এটা জমা দিবেন, আরেকটা নতুন দিয়ে দিব। মাত্র তিন হাজার ছয়শো টাকা, সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে। দুই বছর থেকে আট দশ বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আর সাথে হেলমেট ফ্রি, এই হেলমেটটা সম্পূর্ণ ফ্রি পাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর ডেলিভারি চার্জ মাত্র চারশো টাকা। চারশো টাকা আগে অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে দিব। মাল হাতে বুঝে পেয়ে তারপর পেমেন্ট করবেন। ভাই বাচ্চাদের বিমান নিয়ে আসছি, বাচ্চারাও চালাবে, বাচ্চা বাবারাও চালাবে। আমি একটু চালাই দেখাচ্ছি। অনেক ওয়েটফুল একটা গাড়ি, গাড়ি সামনেও যাবে আবার পিছনেও যাবে, দেখেন চাইলে পিছনেও যাবে। খুবই চমৎকার এবং হেভি কোয়ালিটি। মানে অনেকে আছে বাচ্চা বলে যে ভেঙে ফেলে, বাচ্চা যত জোরে আসা দেখ ভাঙতে পারবে না। এটা এটার দামও ছত্রিশশো টাকা, এটার দামও ছত্রিশশো টাকা, এটার দামও ছত্রিশশো টাকা। তিনটা কালার, যে যেটা নেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর ডেলিভারি চার্জ মাত্র চারশো টাকা। চারশো টাকা আগে অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে দিব। মাল হাতে বুঝে পেয়ে তারপর পেমেন্ট করবেন। আর মিউজিক গুলো দেখেন, খুবই সুন্দর মিউজিক। আর মিউজিক চেঞ্জ হবে, আপনার চাইলে মিউজিক চেঞ্জ করতে পারবেন। এই যে মিউজিকের আপনার এখানে পিছনটা দেখেন, খুবই চমৎকার একটা হেভি কোয়ালিটি বিমান ডিজাইন। পুরা একদম বিমানের যতটুকু ডিজাইন হয় সেম ডিজাইন। দেখেন আউটলুকটা দেখেন ভাই, অসাধারণ। কালার হবে তিনটা। আর চাকাগুলো কিন্তু টোটালি রাবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। মাত্র ছত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে। দুই বছর থেকে আট দশ বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আর আপনার এক বছরের ভিতরে ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ নতুন পাবেন। এক বছরের ভিতরে যদি আপনারা ভাঙতে পারেন, এটা জমা দিবেন, আরেকটা নতুন দিয়ে দিব। মাত্র তিন হাজার ছয়শো টাকা। ডেলিভারি চার্জ আসবে চারশো টাকা। আগে চারশো টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পাবেন। মাল হাতে পাওয়ার পরে মালের দাম দিবেন মাত্র ছত্রিশশো। আর সাথে হেলমেট ফ্রি, এই হেলমেটটা সম্পূর্ণ ফ্রি পাবেন।